দোকানের দায়িত্ব আমারে দিন, ফুটাইন আপনি।
তোর কইছি না বেশি কথা না কইতে। তুই দেখ লাশের কাছে কোনো সূত্র পাস নাকি।
স্যার কোনো সূত্রই তো পাইলাম না।
ভালোভাবে দেখছস তো কোনো কিছুই পাস নাই?
না স্যার, লাশের পকেটে পাঁচশো টাকার কোনো নোটই আসিল না।
পাইকর পাঁচশো টাকা নোট বাই কর, বন্ডামি করস বাট পার খেতে ফেলায় পিছন মেরে দিমু, পাবলিকের সামনে মুখ দেখাইতে পারবি না। কি মাইরা দিতে চাইছিলি তুই এটা জানোস? এটা কেসের কত বড় কাজে লাগবো।
স্যার আমার ভুল হয়ে গেছে, আপনি আমার মাফ করে দেন।
যা মাফ করলাম, আপাতত দুই প্যাকেট বিড়ি নিয়ে আয়।
আপনি না করলেন এটা কেসের কাজে লাগবো?
এমনিতে আমার মাথা গরম, বিড়ি খেলে মাথা ঠান্ডা হইব, আর আমার মাথা ঠান্ডা থাকলে আমি কেসে মাথা খাটাইতে পারবো। এইভাবেই এটা কেসের কাজে লাগবো।
স্যার যা করলেন জীবনে উপরে গেলে দিবনে।
ঢুকাইয়া দিয়ে ফুটাই এলাম ওরে তোরে।
কি দায়িত্ব পালন করো তোমরা? খুনিরে তাড়াতাড়ি ধরার ব্যবস্থা করো, পুরা দেশ গরম হয়ে রয়েছে। এইভাবে এর আগে কখনো কোনো সাংবাদিক খুন হয় নাই।
স্যার খুনগুলো অনেক অলৌকিকভাবে হইতাছে। এই এরিয়াতে যখনই কোনো সাংবাদিক ঢুকতাছে তখনই ওরে মেরে লাইতাছে, আর কোনো চিহ্নও রাখতাছে না।
স্যার এই যে আপনার বিড়ি।
আর বাকি যেটি আবার চড়ি,
এ টেহা বাজছে, উল্টা আরো আমার আশি টাকা ভরার লাগছে, আমার আশি টাকা দেন।
এত টিয়া লাগলো কে?
স্যার বিড়ির দাম বাড়ছে।
ল দোকানদারে যাই জিগামু।
আরে স্যার আমি তো মজা করছি, বিড়ি কিনছে আশি টাকা দেয়া, এই যে আপনার চারশো বিশ টাকা বাড়ছে।
বাট পার ঢুকাই দিয়ে ফুটাই এলাম।
আরে বেটা, ফাও পেঁচাল বাদ দিয়ে খুনিরে কেমনে ধরা যায় ওইটা চিন্তা কর।
স্যার খুনিরে ধরার বুদ্ধি একটা আমার কাছে আছে।
এত রাতে?